আয়েশা মরা মানুষকে লজ্জা করেন, মাথায় কাপড়ে তো ঢোকেন, আর আপনি মহিলা মানুষ, আপনার শরম হয় না? কি করে আপনি ছোট ব্লাউজ পরে পুরুষের সামনে হাঁটেন, আপনার একটু লজ্জা হয় না কেন? কি করে আপনি মাস্টার ডিগ্রি পাস মহিলা, আপনার মাথায় কাপড় নিয়ে দিন রাত ঘুরে বেড়াচ্ছেন, আপনার একটু লজ্জা হয় না কেন? শরম হয় না কেন? হায়া হয় না কেন? আপনার স্বামী কাপুরুষ একটু বলে না কেন? আপনার বাপ কাপুরুষ একটু বলে না কেন? সব মিলে সংসার, বাপ মিলে সংসার, স্বামী মিলে সংসার, স্বামী স্ত্রী মিলে সংসার, লাঠি দিয়ে সংসার। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি বলিনি। আমি এখানে বলার কিছুই না, কেউ না। আয়েশা একটা মরা মানুষকে লজ্জা করছেন, কথা মনে হয় আমি বুঝাতে পারলাম না। জি, শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আপনি কথাটা স্মরণ রাখেন, সময় আপনি বলতে পারবেন যে বিষয়টি এরকম। সম্মানিত দিনী ভাই বোন, আমরা এ অংশে খুব তাড়াতাড়ি এসে আরেকটা ছোট্ট অংশ বলে শেষের অংশের দিকে যাচ্ছি। আরেকটা অংশ হচ্ছে এই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানাত লাহু ওয়ালিদা ফাআল্লামাহা ফাআহসানা তালিমাহা ওয়া আদ্দাবাহা ফাআহসানা তাতিবাহা। কারো যদি কাজের মেয়ে থাকে, সে যেন তাকে শিখিয়ে দেয়, সুন্দর শিখিয়ে দেয়, শিষ্টাচার শিখিয়ে দেয়, সুন্দর শিষ্টাচার শিখিয়ে দেয়, তাহলে তার ডবল নেকি। ছেলে মেয়েকে তো পড়াতে হবে হবেই, কাজের মেয়েকে পড়াতে হবে, কাজের মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিতে হবে। আমি আর আপনি বুঝতে পারলাম না শিষ্টাচার কাকে বলে। সম্মানিত দিনী ভাই বোন, সেই দিনের হাদিসটা কি মনে আছে যে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাথে যুদ্ধ করে আসছিলেন, মদিনায় ঢুকবেন, তখন আল্লাহ রসুল বলেন, এই থাম।